বিশটা ড্রেস ভাই ফ্রি দেবো কিন্তু, বুঝছেন?
ফ্রি ভাই।
হিট লিস্ট একটা কালেকশন, এই ঈদের সবচাইতে নতুন টাইগার ব্ল্যাক বলা হয় এটাকে।
হুম আচ্ছা, ক্রাশ খাবে এত সুন্দর সুন্দর ড্রেস পাঁচশো বিশ টাকায় ভাই।
এগুলো এগুলো প্রায় অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, পাঁচশো বিশ টাকা। কেউ এক পিস নেন সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
এই আছে
আর এই যে নেন, কেউ মিস করবেন না, পুরো ভিডিও দেখে যে কোনো চারটা ড্রেস নিলে আপনারা
মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই?
মালহার ডিজিটাল প্রিন্ট, এটা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, দেখেন অস্থির কালেকশন ভাই, দেখার মতো।
হুম এই যে দেখেন
থাকছে এক হাজার টাকা, মাত্র এগারোশো টাকা।
এক হাজার টাকা। এই যে দেখেন, ওয়াও,
অস্থির কালেকশন, ছয়শো টাকা করে এই ড্রেসগুলো। এগুলোর মধ্যে কালার আছে অনেক।
মাত্র আরে ভাই,
এগুলো পূর্বের, এগুলো সবচেয়ে পছন্দের একটা কালার, লাল কালার দেখেন।
আরে ড্রেস দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই ল্যাম্প, খুবই সুন্দর, মাত্র এগারোশো।
আরে ভাই দেখেন একদম আনকমন। এই যে দেখেন আটশো নব্বই ফাটিয়ে দিয়েছে গেলাম ভাই, গেলাম অফার দিয়ে।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা। দেখেন আটশো নব্বই, আটশো নব্বই দেখেন আটশো নব্বই, মাত্র এক হাজার টাকার অভাব নাই।
ওরে ভাই, ওরে মাত্র এক দিচ্ছেন ভাই।
দেখেন মাত্র এক হাজার টাকা কাতান দিয়ে দিছি একবারে। বলেন কত সুন্দর ইউনিক কালেকশন।
হুম আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে কি অবস্থা ভাই? শপে তো আবার নতুন কালেকশন করছেন নাকি সবাই ভাই এগুলো?
ভাই সব নতুন কালেকশন, তবে আজকে একটু ভিডিওটা থাকবে অন্যরকম। আর জানেন যে আপনারা এই কম দামি ড্রেসটা আমরা দেখাই না সচরাচর, তো আজকে থেকে আজকে আমরা ভিডিওতে যেমন পাঁচশো বিশ টাকায় মালহা ডিজিটাল প্রিন্ট দেবো, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট পাঁচশো বিশ টাকায় ভাই ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
জি ভাই, পাঁচশো বিশ টাকায় ভাই। আচ্ছা
তারপর আপনার এই দেখেন এগুলোর সাথে আপনার এই যে জিপার ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে, হ্যাঁ এগুলো বাসায় সবসময় রেগুলার ইউজের জন্য।
আচ্ছা, হুম
আর এই যে বিশটা ড্রেস ভাই ফ্রি দেবো কিন্তু, বুঝছেন?
ফ্রি ভাই, সত্যি ভাই ফ্রি।
ফ্রি, বিশটা ড্রেস ফ্রি, একশো পিস ড্রেস কিনলে বিশটা ড্রেস ফ্রি। আর এই দেখেন এখানে আপনার এই যে ড্রেসটা যেটা এই পাঁচশো বিশ টাকার মধ্যে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা
আমরা একটা ড্রেস আজকে দেখাবো, আর কেউ যদি বেশি পরিমাণে দেখতে চান ভিডিওগুলো সাহায্য নিয়ে দেখবেন।
আচ্ছা, জি জি, হুম আচ্ছা।
আর এই যে এখানে দেখেন,
আরে ভাই চারিদিকে থ্রি পিস খালি ভাই।
এখানে দেখেন, এখানে হলো আপনার এই যে মালহার ডিজিটাল প্রিন্ট, এটা ফুল ডিজিটাল, ঠিক আছে জি।
হুম ফুল ডিজিটাল, যে কোনো আপদের হবে।
এটা কিন্তু হ্যাঁ যে কোনো আপুদের হবে। এগুলো কিন্তু আপনার মাত্র ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা, এত কম দামে ভাই এটা।
ছয়শো বিশ টাকা ভাই, এত কম দামে ভাই।
তবে এগুলোর মধ্যে যদি ছয়শো বিশ টাকা নিতে চান তাহলে মিনিমাম ছয়টা নিতে হবে।
আবার একশো পিস কিনলে বিশ পিস ফ্রি।
একশো পিস কিনলে বিশটা ফ্রি। পুরো ভিডিওতে এই দেখেন।
আয় রাজব অফার।
আর এই যে এই ড্রেসগুলোর মধ্যে থাকবে প্রচুর কালেকশন, খুবই সুন্দর কালেকশন এগুলো, তো কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ এই ছেলেটা দেখেন কি সুন্দর ড্রেস ধরে রাখছে। আচ্ছা পিছনে দেখেন এই ভাই দেখেন, আরে আল্লাহ, ব্ল্যাক।
তার তারপরে এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক, ঠিক আছে? এটা কিন্তু আপনার টাইগার ব্ল্যাক বলা হয় এটাকে।
আচ্ছা
এই ড্রেসটার নাম হচ্ছে টাইগার, ব্ল্যাক টাইগার।
আচ্ছা, হুম
তাই ছাপটা আসলে টাইগার প্রিন্টের ছাপ, তো এই জন্য এটা নাম দেওয়া হয়েছে এরকম। তো এটা কিন্তু আপনার সম্পূর্ণ একটা ডিজিটালের খুব সবচাইতে মানে কাপ কোয়ালিটি কাপড় এবং ডিজাইনটা অনেক সুন্দর।
হুম
আর সবচাইতে মেন জিনিস হচ্ছে ভাই এদিকে আসেন, আজগর ক্রাফট দেখেন।
জি ভাই। আচ্ছা,
আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের গায়ে এই দেখেন আজগর ক্রাফট লেখা থাকবে।
আজকাল ক্রাফট নিজেরা প্রস্তুত করে ছাড়া দেখতে পারবেন এটা।
জি, আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, কারণ আমরা যেই জিনিসটা দেবো সব দোকানদার ওই জিনিসটা দিতে পারবে না।
জি জি, দিতে পারবে না।
এখন যে কালেকশনটা আমি দেখাবো আজকে পুরো ভিডিওতে কিন্তু আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে।
জি জি,
দেখি তো এটা ওনাটা ধরো তো, এটার উপর এটার উপর দাও ধরো।
একদম সুন্দর সুন্দর কালেকশন থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আবার একশো পিস কিনলে বিশ পিস ফ্রি।
জি, একশো পিস ড্রেস কিনলে বিশটা ড্রেস কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। আর আমার দোকানে সবচাইতে হিট লিস্ট একটা কালেকশন, এই ঈদের সবচাইতে নতুন কালেকশন, ঠিক আছে?
হুম,
তো এই ড্রেসটা কেউ মিস করবেন না। এটুকু এগুলো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পূর্বের প্রাইস ছিল।
চোখে লাগার মতো ড্রেস,
হ্যাঁ, এটা কিন্তু আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিছি, এগারোশো টাকা।
এগারোশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন।
আচ্ছা দেখেন আজকের ভিডিওতে গেলাম, পুরো ভিডিওতে অফার জুড়ে থাকবে, একশো পিস কিনলে বিশ পিস ফ্রি,
অন্যান্য দেখেন, এই যে এগুলো, এটা দেখেন, এটা কিন্তু মাত্র ছশো বিশ টাকা ছয় পিস কিনলে।
ছয়শো বিশ টাকা। আবার ওড়নাটা দেখেন মাশাল্লাহ।
অনেক সুন্দর। এই দেখেন, এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন কালার আছে।
হুম,
হ্যাঁ, এগুলো যদি কেউ এক পিস নেন সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, আর যদি ছয়টা নেন শুধু মালার তাহলে ছশো বিশ টাকা।
ও দেখেন সে আছে। আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন খুবই সুন্দর কালেকশন। এই যে এই ড্রেস, এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো কোয়ালিটি।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন মাশাল্লাহ কোয়ালিটি কি ভাই,
ছয়শো বিশ। এগুলো কিন্তু দর্শক, এগুলোর কাপড়গুলো এত ভালো, বাসায় সবসময় মানে রাফ ইউজ করার জন্য, সামনে যে এখন যেহেতু গরমের সিজন, এখন মনে করেন যে অনেকের ড্রেস লাগে বেশি, সেই ক্ষেত্রে আপনারা এই এই কোয়ালিটির কাপড়গুলো নিয়ে পরতে পারেন।
রাফ ইউজের জন্য বেটার হবে এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে ওনাটা সুন্দর করে
আচ্ছা দামও কম, আবার ইউজ করার জন্য। এই যে দেখেন ওয়াও, সেই ড্রেস দেখেন, সেই লেভেলে, মানে কি আপুরা দেখলে এগুলো ক্রাশ খাবে, এত সুন্দর সুন্দর ড্রেস।
এটা দেখেন, সেই লেভেলের কালেকশন ভাই। দেখেন এগুলো এগুলো প্রাইস ছিল ভাই এই এগারোশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা
খুবই সুন্দর কালেকশন। তো দশটা নিলে কিন্তু একটা অফার আছে, সেটা ভিডিওতে বলবো না, যারা কাস্টমার তাদেরকে বলবো।
আচ্ছা
এই দেখেন আজগর ক্রাফট, প্রত্যেকটা ড্রেস আমরা কিন্তু ভাই কিনা মাল বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা জি ভাই,
ইসলামপুরের সব ম্যাক্সিমাম দোকানদারে কিন্তু কিনা মাল বিক্রি করে, কিন্তু আমরা কিনা মাল বিক্রি করি না।
আচ্ছা
আমার দোকানের মাল আমি নিজে বিক্রি করি। আমার দোকানটা দেখেন ভাই, ওইখান থেকে শুরু করে ভাই, বুঝছেন,
আচ্ছা দেখেন মানে ইসলামপুরে এক কথায় বৃহত্তম একটা মানে কোয়ালিটিফুল একটা শোরুম দেখেন ভিউয়ার্স,
এখান থেকে শুরু করে ভাই একদম ডিজাইনের অভাব নাই, কত হাজার হাজার ডিজাইন লাগবে ভাই, ডিজাইন দেখে ভাই পাগল হয়ে যাবো কাস্টমার ভাই।
এরকম ভাই।
জি,
আসলে আজকে কিন্তু আমরা ভিডিওটা কেউ টানবেন না, স্পেশাল স্পেশাল ভিডিও, আবার স্পেশাল স্পেশাল আজকের ভিডিওর মধ্যে তুলে ধরবো নাকি ভাই?
ওনাটা ওনাটা এই যে দেখেন ভাই, খুবই সুন্দর ইউনিক কালেকশন।
আচ্ছা
এই দেখেন এখানে আসেন, এই দেখেন প্রত্যেকটা কাপড়ের মধ্যে এই যে আজগর ক্রাফট লেখা থাকবে, গজে গজে প্রত্যেকটা ইসের মধ্যে আপনার এগুলো দেওয়া থাকবে।
হুম হুম গজে গজে হুম ওকে,
তারপরে এই যে দেখেন এগুলো দেখেন খুবই সুন্দর কালেকশন ভাই, ড্রেস দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস ভাই, বুঝছেন?
ওরে ভাই ড্রেস দেখেন সব কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস দেখছেন। আচ্ছা
তারপরে এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন কত সুন্দর কালেকশন ভাই। এটা হচ্ছে চিকেন কারি কাজ করা কাতান ওড়না, ঠিক আছে?
দেখছেন, ওরে ভাই
এগুলো প্রাইস থাকছে এক হাজার টাকা, এক হাজার টাকা চিকেন কারি প্লাস কাতান ওড়না এক হাজার টাকা দিচ্ছি।
এক হাজার টাকা। আচ্ছা হুম এক হাজার টাকা।
কাতান ওড়নার লোন মালে বিক্রি করে ভাই ইসলামপুর এক হাজার টাকা, কিন্তু আমাদের লোন কাতান ওড়না কিন্তু নশো টাকা করে।
আচ্ছা
জলদি এই যে দেখেন মাত্র এগারোশো টাকা, দশটা নিলেই কিন্তু অফার আছে।
ওকে, এই যে দেখেন মাত্র এগারোশো টাকা। হ্যাঁ দশটা নিলে অফার আছে, এটা ভিডিও যারা অর্ডার করবেন তারা পাবেন নাকি ভাই?
হ্যাঁ অফার আছে জি।
এই যে দেখেন ও,
অসাধারণ কালেকশন ভাই, দেখেন অসাধারণ।
আর একশো পিস নিলে গেলাম বিশ পিস ফ্রি।
একশো পিস নিলেই বিশটা ফ্রি। এই যে লন,
আচ্ছা এই যে দেখেন ওয়াও,
অস্থির কালেকশন ভাই, দেখার মতো ড্রেস।
ওয়াজ থ্রি মানে কি একদম দেখার মতো এগুলো সব।
এই যে দেখেন ভাই বুটিক্স, এটা ওনাটা ওনাটা খুলে দাও। এই যে দেখেন এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স ভাই, বুঝছেন?
হুম ওরে ভাই, দিল্লি বুটিক্স।
জি দিল্লি বুটিক্স, দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা করে এই ড্রেসগুলো।
আচ্ছা,
এগুলোর মধ্যে কালার আছে অনেক, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা করে ভাই।
তারপরে নাহিদ ভাই এই যে দেখেন, এগুলো হচ্ছে original Kashmiri dress, Indian Kashmiri collection.
আরে ভাই, হুম,
এগুলো পূর্বের, এগুলো প্রায় ছিল ভাই মিনিমাম ষোলোশো টাকা, কিন্তু এখন এগুলো আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আরে ভাই, আচ্ছা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ড্রেসগুলো ভাই।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, জি পার্টি ড্রেস।
স্ক্রিনশট দেবেন জলদি করে সবাই গেলাম, ঠিক আছে?
এই যে দেখেন পার্টি ড্রেস ভাই, এই যে দেখেন এগুলো ছিল বাইশশো টাকা, এখন চোদ্দোশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
আজকের ভিডিও গেলাম স্পেশাল গেলাম, কেউ টানবেন না। আরে ভাই, খালি অফার ভাই।
জলদি খালি অফার, অফারের উপর অফার দিচ্ছি। এই যে নেন, কেউ মিস করবেন না, পুরো ভিডিও দেখে যে কোনো চারটা ড্রেস নিলে আপনারা হোলসেলে নিয়ে নিতে পারবেন।
হুম,
এই দেখেন লাল, খুবই সুন্দর কালার, মেয়েদের সবচেয়ে পছন্দের একটা কালার, লাল কালার, দেখেন খুবই সুন্দর।
আরে ড্রেস দেখেন সব
আর ওড়নাটা দেখেন জাস্ট এক কথায় অসাধারণ, সিকোয়েন্স আর সিকোয়েন্স দেখেন।
অসাধারণ, ওয়াও মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস করলাম হিট।
এই দেখেন, এই যে ভাই সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে আজকে একটা অফার থাকতেছে।
হুম, এই যে দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি Indian four piece, Indian four piece ভাই সাতশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান ফোর পিস, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা Indian four piece. আচ্ছা ওকে।
তারপরে এই যে এটা দেখেন, খুবই সুন্দর কালেকশন ভাই, দেখার মতো অস্থির ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইন।
ওরে ভাই দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন হিট।
এই যে দেখেন, এটা ল্যাম্প ডিজাইন, ল্যাম্প খুবই সুন্দর, মাত্র এগারোশো, আনকমন কালেকশন ভাই।
আরে ভাই দেখেন একদম আনকমন ড্রেস সব,
যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস আপনার কাস্টমারের ভালো লাগবে। এই যে এটা দেখেন ভাই, এটা প্রাইস আছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ভালো লাগার মতো ড্রেস দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা,
তারপরে এই যে দেখেন সাদা বাহার, এই যে দেখেন,
সাদা বাহার, আরে সাদা বাহার দেখেন এবার।
এই যে এটা দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ছিল, দুইশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ।
হুম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন ভাই পার্টি ড্রেস মাত্র বারোশো টাকা, দেখেন জি খুবই সুন্দর।
মাত্র বারোশো টাকা, একদম চমক দেখেন,
এগুলো এগুলো কিন্তু দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা দামের ড্রেস ভাই, hit hit কালেকশন, ঈদের হিট কালেকশন, ঠিক আছে?
ঈদের hit hit collection দেখছেন। এগুলো আপুরা দেখলেই কিন্তু একদম ভালো লাগবে আপুদের।
এখন ভাই দেখাবো, দেখেন কাতান ডিজিটাল লোন দেখাবো এখন ভাই, বুঝছেন?
আচ্ছা,
কাতান ডিজিটাল লোন মানে এগুলো ভাই এই গরমের সবচাইতে আরামদায়ক হিট কাপড়, ঠিক আছে?
আরে ভাই এই যে দেখেন ড্রেস দেখেন সব
এই যে দেখেন ভাই এগুলো মাত্র নয়শো টাকা, কাতান ডিজিটাল লোন,
নশো টাকা মাত্র।
কাতান ডিজিটাল লোন মাত্র নয়শো টাকা।
আচ্ছা,
যান আটশো নব্বই টাকা দিয়ে দিলাম, আটশো নব্বই, জি আটশো নব্বই লোন, একবারে আটশো নব্বই টাকা লোন,
আটশো নব্বই দিয়ে দিচ্ছেন ভাই ডিসকাউন্টে। আবার একশো পিস কিনলে বিশ পিস ফ্রি।
একশো পিস কিনলে বিশটা ফ্রি। এই যে নেন
আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা নেন, খুবই সুন্দর।
আচ্ছা
এগুলো কিন্তু মার্কেটে হাজার টাকা নিচে সেল হয় না।
আচ্ছা
আর এগুলো কিন্তু এক নাম্বারটা, এগুলোর মধ্যে কিছু অসৎ দোকানদার আছে যে আপনার কিছু আবার এই একটু কমে বিক্রি করে, সেগুলো হচ্ছে আবার মেল প্রিন্ট, বুঝছেন? এগুলো হচ্ছে ডিজিটাল, অরিজিনাল ডিজিটালই দেখেন।
আচ্ছা, ওকে,
এগুলো নয়শো টাকা, নয়শো আটশো নিরানব্বই, আটশো নব্বই টাকা।
এই যে দেখেন আটশো নব্বই, আটশো নব্বই
আটশো নব্বই। ড্রেসগুলো কি আটশো নব্বই দেখছেন?
ফাটাফাটি কালেকশন ভাই, গরমের আরাম দেখেন।
একদম ফাটিয়ে দিয়েছে গেলাম ভাই, গেলাম অফার দিয়ে দেখছেন আটশো নব্বই।
আটশো নব্বই, আটশো নব্বই, আটশো নব্বই। জি, এই যে এটা দেখেন আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা।
আচ্ছা আটশো নব্বই। আচ্ছা
এই যে দেখেন ভাই কি ড্রেস দেখাইতেছি ভাই, দেখেন মাত্র এক হাজার টাকা।
ওরে ভাই,
কাতান ডিজিটাল, ডিজিটাল কাতান ডিজিটাল প্লাস চিকেন কারি কাজ করা থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর ড্রেস, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ওড়না দেখে তো মনটা ভরে যায় ভাই।
ওড়নাটা দেখেন ভাই, ওড়না দেখেন, মন ভরে যাবে, মন শুধু মন ভরবে ভাই, কলিজা গুদরা সব ঠান্ডা হয়ে যাবে ড্রেস দেখলে ভাই, বুঝছেন?
এই দেখলে হ্যাঁ ভাই, আয় রে ভাই দেখেন।
এই দেখেন, দেখেন খুবই সুন্দর কালেকশন ভাই। আর দশটা নিলে কিন্তু ডিসকাউন্ট, ঠিক আছে?
হুম জি জি, ওটা তো স্পেশাল আছেই।
দশটা নিলে ডিসকাউন্ট। জি, এই যে দেখেন অস্থির কালেকশন ভাই, দেখার মতো, অরিজিনাল পাকিস্তানি হাফসা কালেকশন এগুলো।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা
তারপরে ভাই এই যে দেখেন সাদা বাহার দেখাচ্ছি আবার, এই যে দেখেন কত সুন্দর ড্রেস, হাজার পঞ্চাশ টাকায় ফোর পিস, এক হাজার পঞ্চাশ টাকায় ফোর পিস, একেবারে অস্থির, অস্থির কালেকশন ভাই, অস্থির
সাদা বাহার, ওরে সাদা বাহার দেখেন দিয়ে দিছেন।
দিয়ে দিছি। এই যে দেখেন রংধনু কালেকশন ভাই, রংধনু, এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
রং ধনু
দেখেন এগুলো সিকোয়েন্স, ঠিক আছে?
এগারোশো টাকা। আচ্ছা
দশটা নিলেই কিন্তু এগুলোর মধ্যে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান।
আচ্ছা দশটা নিলে হ্যাঁ ভাই।
জি, এই যে দেখেন ভাই ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা খুবই সুন্দর ইউনিক কালেকশন ভাই।
আচ্ছা ব্ল্যাক, ও আচ্ছা
তারপরে এই ড্রেসটা দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসেই একেবারে আনকমন কালেকশন ভাই, বুঝছেন?
আরে ভাই একদম আপুদের hit hit collection তাই না ভাই?
দেখার মতো ড্রেস, hit hit কালেকশন ভাই, সেই লেভেলের কালেকশন ভাই।
সেই আছে ওই দেখেন একদম
আজগর ক্রাফট মানি ভাই সবসময় আপডেট দিয়ে থাকি আমরা, বুঝছেন?
নতুন কিছু।
নতুন কিছু এই দেখেন খুবই সুন্দর হিট কালেকশন ভাই।
আচ্ছা আমার এই জন্য ভালো লাগে ভাই আপনার শপে, ঠিক আছে? একদম কালেকশন দেখছেন
এখানে আসলে আপনারা ভালো জিনিস পাবেন, মার্কেটের বাজার অনুযায়ী, কাপড় অনুযায়ী, দাম অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালো জিনিস পাবেন। আর কেউ যদি আমাদের একটু দোকান থেকে কাপড় কিনে কষ্ট পেয়ে থাকেন বা কাপড়ের কোনো সমস্যা হয়েছে, আপনারা ডাইরেক্ট আমার আমাদের সাতাশ নাম্বারে যোগাযোগ করবেন। কেউ আজে বাজে কমেন্ট করবেন না, কাপড় নিয়েছেন ভালো হয় নাই, আমরা সমস্যার সমাধান করে দেবো, কিন্তু কেউ মানে বাজে কমেন্ট করবেন না।
ইনশাল্লাহ।
এই যে দেখেন মাত্র এগারোশো টাকা, দশটা নিলেই হাজার পঞ্চাশ।
ওকে হাজার পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা
জি, এই যে দেখেন এটা দেখেন নাহিদ ভাই, কত সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস, দেখার মতো ভাই।
এই যে দেখেন দেখার মতো। আপুদের আসলে ভাই এগুলো দেখলেই পছন্দ হবে এমনিতেই ভাই।
এই যে দেখেন ভাই কি ড্রেস দিতেছি ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই ড্রেস দেখলে, একেবারে মন জুড়ে যাবে।
ও দেখছেন মাথা নষ্ট মানে।
এই দেখেন, এইটা দেখেন ভাই, একেবারে কোয়ালিটি সেই লেভেলের, আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, রাং পাসান্দ।
হুম রাং পাসাদ। হ্যাঁ
জি, এই যে দেখেন ব্ল্যাক আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ দিল্লি বুটিক্স ভাই দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
ব্ল্যাক আটশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন। আচ্ছা হ্যাঁ
এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর একটা কালেকশন ভাই, একবারে জোস মানে এক দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন ভাই, অনেক সফট, পরেও আরাম, দেখতেও ভালো, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
একদম আপুদের জোস। সেই এগুলো কাপড় তো ভাই গরমে আরাম হবে নাকি ভাই? কি সফট রে ভাই এগুলো, গাছ সাথে মিশে থাকবে একবারে। আচ্ছা
মাত্র এক হাজার টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিতেছি, বুঝছেন?
কি কয় মাত্র এক হাজার টাকা?
জি, এই যে দেখেন ভাই এটা কি দিতেছি, টিউলিপ ফুল, গোলাপ টিউলিপ একসাথে দেখেন, মাত্র এক হাজার, মাত্র এক হাজার, এই যে দেখেন ভাই, মাত্র কাজ চিকেন কারি, চিকেনের কাজের অভাব নাই দেখেন, মাত্র এক হাজার টাকা কাতান।
আয় রে ভাই এক এক হাজার। ওরে মাত্র এক হাজার টাকা, মাশাল্লাহ,
জি, মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন ভাই, মাত্র এক হাজার টাকা। এই দেখেন কত সুন্দর কালেকশন, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না, ঝটপট ঝটপট।
এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা,
চারটা ড্রেস নিয়ে কিন্তু আপনি একটা ব্যবসা শুরু করতে পারতেছেন, ঠিক আছে?
মাত্র চারটা ড্রেস নিয়ে।
জি, এই দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর, এক হাজার।
আচ্ছা,
তারপরে এই ড্রেসটা দেখেন, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন সব এক হাজার টাকা,
জি, তারপরে এই যে এইটা দেখেন ভাই, মাত্র এক হাজার টাকা। কোয়ালিটি কি দেখেন, এক হাজার, কাজ করা কিন্তু ভাই, এগুলো একদম পুরো ভরপুর কাজ।
মাত্র এক হাজার টাকা। হুম,
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা এগুলো। হ্যাঁ,
তারপরে ভাই ড্রেস দেখেন, এই যে দিতে,
আরে ভাই এগুলো তো আরো হিট ভাই দেখতেছি,
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন ভাই দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, পঁচিশশো টাকা দামের ড্রেস, এখন মাত্র চোদ্দশো টাকা, এক হাজার চারশো টাকা, ঠিক আছে?
প্রত্যেকটা ড্রেস ভাই আপনার হিট। হুম, দিয়ে দিয়েছেন ভাই।
দিয়ে দিছি, একেবারে দিয়ে দিছি। দিল্লি বুটিক্স ইন্ডিয়ান কালেকশন মাত্র এগারোশো টাকা ভাই, একটা ইন্ডিয়ান ড্রেস এগারোশো টাকায় দিচ্ছে, এটা ভাই মানে কল্পনার বাইরে, বুঝছেন?
আচ্ছা, এটা কি অরিজিনাল ইন্ডিয়ান হবে ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান। তারপরে ভাই এই যে একটা দিল্লি বুটিক্স দেখেন, নয়শো টাকা দিচ্ছি ভাই, দেখেন নয়শো টাকায় একটা দিল্লি বুটিক্স দিচ্ছি ভাই, চিন্তা করা যায় দেখেন কত সুন্দর একটা কালেকশন,
হুম, নশো টাকায় ভাই। দেখছেন, চিন্তা ধারণা বাইরে এগুলো, এত কমে দিচ্ছে ভাই,
মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
নশো টাকা। হ্যাঁ,
জি, মাত্র নয়শো টাকা। এই যে এটা আবারও দেখাই দিতেছি, এটা আরো একটা কালার ছিল, এই দেখেন কত সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই ড্রেসটা।
হুম, ও আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা,
দেখেন ড্রেসগুলো দেখেন,
একেবারে খুবই সুন্দর দেখার মতো ড্রেস এগুলো, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা এগুলো। হুম
ভাই এই যে পাকিস্তানি ড্রেস দেবো মাত্র বারোশো টাকায়, এগুলো অফার প্রাইজে দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু আমরা সতেরো আঠারোশো উনিশশো দুই হাজারও বিক্রি করছি, এখন দিতেছি কত, বারোশো।
হুম, আচ্ছা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছেন অফারে ভাই।
জি, মাত্র বারোশো টাকা ভাই অফারে।
ওরে কালেকশন দেখেন সব।
তারপরে ভাই এই সবচাইতে আকর্ষণীয় একটা ড্রেস দেখেন আমার দোকানের, কত সুন্দর একটা কালেকশন, একেবারে দেখার মতো একটা ড্রেস।
হুম হুম, এই যে দেখেন।
দেখি একেবারে ভাই দেখেন আপনি ড্রেসটা একটু সামনে থেকে না দেখান,
হুম, যে আপু দেখবে সে আপুর পছন্দ হবে এটা ভাই, দেখছেন?
খুবই সুন্দর একটা ড্রেস ভাই দেখেন,
আচ্ছা,
খুবই সুন্দর। দেখছেন ওনাটা কত সুন্দর, মাত্র এগারোশো টাকা।
এক দেখাতে পছন্দ হবে, স্ক্রিনশট। আচ্ছা,
তারপরে ভাই এই যে একটা পাকিস্তানি ড্রেস, বত্রিশশো টাকা দামের ড্রেস, অর্ধেকের চাইতেও কম দামে দিয়ে দিতেছি মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা ভাই দিয়ে দিছি, একবারে বললে দিয়ে দিছি।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, ওকে।
এই যে দেখেন এইটা ভাই কি দেখাবো ভাই, দেখেন দেখাইতে দেখাইতে ভাই, এই দেখেন কত ড্রেস ভাই, দেখেন কত সুন্দর ইউনিক কালেকশন ভাই, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
হুম, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন সব। হুম, আচ্ছা, ওকে,
এই দেখেন খুবই সুন্দর হিট কালেকশন ভাই, এগা বারোশো টাকা।
এগুলো কত করে? বারোশো টাকা। হ্যাঁ,
এই যে দেখেন একটা সর্বশেষ সাদা বাহার, ঠিক আছে?
হুম, সাদা বার। হ্যাঁ, সাদা পরি।
জি, সাদা পরি, দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর, এটা প্রাইস হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা সেল করছি, এখন হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি।
এই যে দেখেন একদম সেই
আর নাহিদ ভাই আপনি একটু দেখেন আমাদের দোকানে যে এখান থেকে শুরু করে, হ্যাঁ আমাদের দোকানে আইটেমগুলো দেখেন ভাই, হাজার হাজার শত শত আইটেম নিয়ে কিন্তু আমরা ব্যবসা করি।
জি ভাই। হুম
দেখেন এখান থেকে দিয়ে শুরু করে দেখেন আমাদের দোকানে কত ডিজাইন, এখান থেকে দেখেন আসেন, দেখেন আমাদের দোকানে কিন্তু ডিজাইন, দেখেন ডিজাইনের কিন্তু অভাব নেই।
হুম আচ্ছা,
আমার চতুর্দিকে দেখেন আমার দোকানটা ভরা, মানে না হলো না হলো ভাই ইসলামপুরের ভিতরে এত ডিজাইন কোনো দোকানে নাই ভাই।
একদম হিউজ পরিমাণে কালেকশন নাকি ভাই? আচ্ছা
এই ইসলামপুর চ্যালেঞ্জ করে বললাম যে এত ডিজাইন একটা দোকানে, এত ডিজাইন কোনো দোকানে নাই।
আচ্ছা,
আপনারা একবার অন্তত আইসা দেখবেন যে এখানে কত কালেকশন পাওয়া যায়।
ওকে।
জয়পুরি থেকে শুরু করে লোন থেকে শুরু করে সমস্ত কালেকশনই ইনশাল্লাহ আমাদের দোকানে পাবেন, সবই পাবেন আলহামদুলিল্লাহ।
থ্রি পিস জগতে যারা আছেন সব পাবে নাকি ভাই?
জি, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, এই দেখেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা আজগর ক্রাফট।
ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।